হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আমি আমার লাইফে একটা নতুন জার্নি স্টার্ট করতে চলেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে কি, আমি তো প্রফেশনালি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট এবং তার সাথে সাথে ইউটিউবটা করি ডেইলি ব্লগ হিসাবে, কিন্তু রেগুলারলি আমার ডেইলি ব্লগ দেওয়া হয় না, যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, তো আমার আর কি নতুন জার্নিটার কথা বলি, কি শুরু করতে চলেছি আমি আমার লাইফে। হয়েছে কি, ব্রাইডাল যেহেতু আমি কাজ করি, তো একটু আপডেট হওয়ার জন্য আমি একটা জায়গায় ভর্তি হয়েছি। তো শুরু করছি আবার নতুন করে, কারণ আমি যে সকালবেলায় ইন্ট্রোটা দিতে যাচ্ছিলাম তখন আমি সেই সময় বেরোচ্ছিলাম রেডি হয়ে, যার জন্য আর ব্যাপারটা খুলে বলা হয়নি। এখন ফিরে এসে ফ্রেশ হয়ে শান্তভাবে এখন তোমাদের সাথে ব্যাপারটাকে একটু গুছিয়ে বলার চেষ্টা। কারণ হচ্ছে কোনো ভিডিও শুরু হওয়ার আগে যদি ভালো করে ইন্ট্রোটা না দিই বা আমি যদি ব্যাপারটা খুলে না বলি, তোমরা হয়তো বুঝতে পারবে না। হয়েছে কি, আমি তো ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি রেগুলার কাজ করি, আমার মেকআপ কিন্তু চলে। মানে যারা জানো না তাদেরকে বলি যে কনে সাজাই আমি, এবং ওভার the ফোনের মাধ্যমে আমাকে বুক করা হয় এবং আমি ফোনের মাধ্যমে বুকিংটা নিই, তারপরে স্পটে গিয়ে আমি সেই বিশেষ দিনে তাদেরকে স্পেশাল ডেতে আমি কনে সাজাই, একদম মানে গোদা বাংলায় যেটাকে বলা হয়। আর এমনি হচ্ছে যেটা আর কি একটা সফিস্টিকেট একটা কথা, ব্রাইডাল মেকআপ আর্টিস্ট। তো আমার নিজের কিছু মনে হয়েছে যে কোথাও গিয়ে কিছু টেকনিক আমার মনে হয় একটু শেখা দরকার, বা কিছু প্রোডাক্ট নলেজের প্রয়োজন আছে, বা এই গরমে অত্যাধিক গরম বেড়ে গেছে। আজ থেকে প্রায় আমি শিখেছিলাম মেকআপের, আমার যে জার্নিটা শুরু হয়েছিল 2015 থেকে, আমার বিয়ের অনেক আগে, আমার বিয়েই হয় হচ্ছে 2020-তে। তো 2015-তে যখন আমি এই মানে মেকআপের এই জগতে আমি আসি, শিখি, তখন এক রকমের ছিল, তখন এতটা আর কি গরম ছিল না এবং মেকআপ উঠে যাওয়ার একটা ব্যাপার ছিল না, তখন ক্রাইল্যান্ড ছাড়া আর কিছু ছিল না। আর তারপরে ম্যাক, হুডা বিউটি এইসব হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং হেভি কভারেজ দেয় এইসব। তারপরে তো অনেক দিন হয়েছে আমার আর কোনো রকম জায়গায় শেখা হয়নি। তো এরপরে বিয়ে হয়, বিয়ের পর বেবি হয়, তো অনেকটা সময় আর কি যায় এবং এই আমার জগৎ থেকে একটু ডিটাচ হয়ে যায়, বা আমি আমার কেরিয়ার থেকে একটু ডিটাচ হয়ে যাই। যারা জানো তারা হয়তো বুঝতে পারছো আমার কথাটা, কারণ আমার রেগুলার যারা ব্লগ দেখো বা যারা আমাকে চেনো তারা একমাত্র ব্যাপারটা বুঝতে পারবে। কারণ একদম ডিটাচ হয়ে যায়নি। আমি বুকিং নিতাম, কাজ করতাম, কিন্তু মেকআপ নিয়ে একটু নাড়াঘাটা, লাইভ করা, ভিডিও করা, ভিডিও শ্যুট করা, সেগুলো কিছুই আর হয়ে উঠছে না। ইনফ্যাক্ট আমি এখনও পারছি না, তার কারণ আমার বাচ্চা খুবই ছোট, ওর সবেমাত্র এই 2.5-2.75 বছর বয়স। এবার আস্তে আস্তে স্কুলে যাবে, স্কুলে ভর্তি হবে, সবেরই একটা দায়িত্ব আছে, চাপ আছে, সব কিছুই থাকে। তো আগে যেরকম আমি ঘন্টার পর ঘন্টা মেকআপ নিয়ে থাকতাম, মেকআপে লাইভ করতাম, তারপরে হচ্ছে মেকআপ নিয়ে চর্চা করতাম, সেইটা একটু কোথাও গিয়ে ডিটাচ হয়ে যাচ্ছে, আমি সেটা ফিল করতে পারছি। এবং আমি যতটুকু আমার যা নলেজ আছে ছিল, আমার ব্রাশ থেকে শুরু করে ব্রাশের যে নলেজ, সব কিছু দিয়ে আমি মোটামুটি আমার যে ব্রাইডালগুলো আসে বা আমার যে আপকামিং যে মেকআপের কাজগুলো ঢুকছে সেগুলো কিন্তু আমি করছি। কিন্তু আমার মনে হয়েছে আমার নিজেরই নলেজ বাড়ানোর জন্য বা নিজেকে আপডেট করার জন্য, নিজের কাজে আরও বেশি দক্ষতা বাড়ানোর জন্যই ভাবলাম যে আমার একটা উচিত কোথাও গিয়ে একটু বেশি করে ভালো করে শেখা আর নলেজটা গ্রহণ করা, সেজন্যই এত কিছু। কারণ হচ্ছে আমি একটা টাইমে কিন্তু আমি স্টুডেন্টও ছিল, একটা টাইমে আমি আর কি মেকআপ শেখাতাম, যারা আর কি জানো আমার যে আর কি যারা আর কি স্টুডেন্টরা দেখছো তারাও হয়তো জিনিসটা বুঝবে যে আমি একটা টাইমে কিন্তু আমি অনেক মেকআপ শিখিয়েছি। আমার নিজের স্টুডিও রয়েছে বেলুড়ে বাপের বাড়িতে, তো সেখানে আমি আমার বিয়ের আগে থাকতেই মেকআপ শেখাতাম এবং তাদের এক্সাম দেওয়াতাম, সব কিছু করতাম। কিন্তু সেগুলো আর কিছুই হয়ে উঠছে না কোনো রকম আর কি। আমি কোনো স্টুডেন্টও শেখাচ্ছি না, আমি নিজেও কিছু করে উঠতে পারছি না, মেকআপ নিয়ে নাড়াঘাটা করতে পারছি না, কারণ ওই সময়ের একটা ব্যাপার হয়ে যাচ্ছে। যখনই ভাবছি করব, হয়তো মেয়ে কাঁদছে, খিদে পেয়েছে, বা ওর কোনো সমস্যা, সর্দি কাশি জ্বর হাড্ডা বাড্ডা তো লেগেই থাকে। জানো যারা মা হয়েছো বা মা হচ্ছ তারাই একমাত্র ব্যাপারটা ফিল করতে পারবে যে আজকে ভালো আছি কালকেই খারাপ, বা কালকে ভালো আছি হয়তো পরশু দিনকে বাচ্চার শরীর খারাপ, এরকম কিন্তু লেগে থাকে। এটা কি বলবো, এটা জীবনের একটা পার্ট। একটা একটা ধাপে ধাপে যখন এগোনো হয় তখনই বোঝা যায় মানে জীবনের আসল মূল্যটা। তো আগে যেরকম অফুরন্ত সময় থাকতো হাতে, বিয়ের পরে বিয়ের আগে অফুরন্ত সময়, সেই সময়টা আমি কাজে লাগাতে পারতাম। কিন্তু এখন খুঁজে খুঁজে আমাকে সময় বার করতে হয়, খুঁজে খুঁজে আমাকে আমার জন্য সময় দিতে হয়, নিতে হয়। বাচ্চাকে ঘুম পাড়িয়ে সারা রাত মেকআপ করছি, তখন পরের দিনকে হয়তো শরীর খারাপ হয়ে গেল, এমনও হয়েছে। তো তাই ভাবলাম যে না, এই মেয়ে তো একটুখানি বড় হয়েছে আমার, আর তারপরেও এবার আস্তে আস্তে স্কুলে যাবে, স্কুলে গেলে আবার একটা স্কুলে রেগুলার যাওয়ার একটা ব্যাপার রয়েছে, ওকে নিয়ে পড়তে বসার ব্যাপার আছে, ওর টিউশন থাকলে টিউশন নিয়ে ব্যাপার আছে, যদি কিছু নাচে গানে ক্যারেটে যাই হোক কিছুতে যদি আমি ভর্তি করি তারও পিছনে একটা সময় আছে। তো সেই সবগুলো কখন করব, আর আমি আমার কেরিয়ার দিকে আমি কখন ভাববো। তো তখন মনে হয়েছে যে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তো নাড়াচাড়া করিনি আমি আমার মেকআপ নিয়ে। আমার মনে হলো যে একটু আপডেট হওয়া প্রয়োজন এবং কিছু প্রোডাক্ট নলেজের কিন্তু আমার দরকার আছে, কিছু কিছু শ্যুটও করার দরকার আছে নিজের কাজটাকে আর একটু বাড়ানোর জন্য।
তাই আমি আমার পছন্দের একজন মেকআপ আর্টিস্ট আমাদের কলকাতাতেই রয়েছেন, ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে ওনার হচ্ছে, অনেকেই চেনো, অনেকেই কি মানে উনি রীতিমতন ভাইরাল একজন ব্যক্তি, ময়ূরীস ম্যাডামের কাছে আমি আমার আর কি স্কিল বাড়াতে আমি ওনার কাছেই যাই এবং ও ফোনেই আমি ব্যাপারটা কথা বলি। ওনাদের 15 দিনের ক্লাস এবং এটা হচ্ছে ব্যারাকপুরে, ব্যারাকপুর স্টেশন থেকে 10 থেকে 15 মিনিট হাঁটা পথ, 5 মিনিট বলে ওরা, কিন্তু 10-15 মিনিট হাঁটা পথ। তো সব মিলিয়ে নতুন একটা জগৎ, নতুন একটা কাজে আমি আবার ঢুকছি। যদিও এটা আমার পরিচিত জায়গা, মানে আমার নিজের কাজ, আমি নিজে যেহেতু আমার নলেজ রয়েছে, আমার সব কিছু জানা, আমার মনে হয় এই জায়গায় আমার কোনো কষ্ট হবে না, শুধু সময় করে নিজের কাজ গুছিয়ে শুধু যাওয়া, এবং ওখানে গিয়ে নলেজগুলো আমার তো ভেতরে থাকবে এবং যা থাকবে টুকিটাকি ফোনে থাকবে, তোমাদের সাথে শেয়ার করব। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করে, রেগুলার আমি ব্লগ করতে পারবো কিনা আমি জানি না, ক্লাসের আমি কোনো রকম ডিটেলস, ভেতরের কোনো ডিটেলস আমি দিতে পারবো না, কিন্তু রেগুলার টুকিটাকি আমি একটু একটু টিপস দিতে পারি বা কি হচ্ছে না হচ্ছে সেগুলো হয়তো শেয়ার করতে পারি, কিন্তু ওভারঅল পুরো ক্লাসের যে ইন ডিটেলস আমি কিছুই শেয়ার করতে পারবো না, কারণ আমার মনে হয় এটা আমারও ক্ষতি, আমার মনে হয় এটা যিনি শেখাচ্ছেন তারও ক্ষতি, তাকেও অপমান করা। আর আমি যেহেতু রেগুলার ব্লগ করি, সেটা আমি ব্লগ করতেই পারি আমি আমার মতন করে, কিন্তু তার কোনো রকম টিপস বা কোনো রকম নলেজ কাউকে জিজ্ঞেস না করে সবার সঙ্গে শেয়ার করে দেওয়াটা ঠিক না। উনি ওনার যতটুকু দরকার উনি শেয়ার করবেন লাইভ করে বা ভিডিও করে, ওনারও নিজেরও ইউটিউব চ্যানেল রয়েছে। তো তাই আমি সেসব দিক দিয়ে যাব না, আমি আমার কাজটুকু করতে যাব আর আমার দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, নতুন একটা জায়গায় ভর্তি হয়েছি বা নতুন একটা অ্যাডমিশন নিয়েছি, ওখানে নতুন করে কিছু শিখবো, জানবো, একটা উত্তেজনা তো রয়েইছে, রেগুলার যাওয়া রয়েছে, কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। প্রত্যেকটা ব্লগ তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার নিজের ফিউচারের জন্য, আমি নিজের আমার কেরিয়ারের জন্য কিন্তু এটা করা। আমি জানি এইটা যে শিখবো বা যতটুকু আমি জ্ঞান অর্জন করব আপ টু আমার 10টা বছর চলে যাবে, এবং যদি এর মধ্যে আমার যদি মনে হয় যে আমি ক্লাস করাবো বা আমার একাডেমিতে আমি আবার নতুন করে জয়েন করব এবং আমি আমার একাডেমিতে স্টুডেন্ট শেখাবো, সেটাও হয়তো আমি ইন ফিউচারে ভাবলেও ভাবতে পারি, কারণ অনেকটা সময় গেছে, এবারে নিজের কেরিয়ারের দিকে না দেখলে হবে না। বেবিও অনেকটা বড় হয়ে গেছে, ওরও নিজের লাইফ শুরু হবে আস্তে আস্তে, তখন নিজের জন্য কিছু না করলে না তখন হয়তো মন খারাপ হতে পারে। ও যখন স্কুলে চলে যাবে তখন বাড়িতে বসে বসে হয়তো খারাপ লাগতে পারে। তো ওই নিজের সময়টা নষ্ট না করে বা নিজের বুদ্ধিগুলোকে একটা জায়গায় নিয়ে এসে উল্টোপাল্টা চিন্তা ভাবনা না করে বরং কিছু করলে কিছু যদি উপার্জন করা যায়, ইনফ্যাক্ট আমি করিও এখন, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, আমার নিজের মেকআপের প্রচুর বুকিং রয়েছে, তো সেই সব কাজগুলো তো আমি করি, সেখান থেকে তো আমি আর্নিং করছি। তাছাড়াও আরও বেশি যদি আমি নিজের কাজের স্কিলটাকে বাড়াই, আমার দক্ষতা বাড়বে এবং অবশ্যই আমার কাজও বাড়বে, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। তো নিজের প্রতি একটা কনফিডেন্স বাড়ে, নিজের একটা আত্মসম্মানও বাড়ে এবং কারোর উপর নির্ভর করে থাকতে হয় না। যদিও এটা কোনো ব্যাপার নয় যে নির্ভর করে থাকাটা খারাপ, সেটা নয়, একটা নিজের একটা ভালো লাগা, আমার এটা ভালোবাসা। আমার
ক্যামেরার সামনে যদি আমি একবার সাজিয়ে গুছিয়ে নিয়ে কথা বলতে শুরু করি, আমার কথা বলা আর শেষ হবে না। তো তাই চলে এলাম আজকের দিনটাতে ফোকাস করলাম। আর ছিল হচ্ছে সানডে এবং দুপুর 12টার সময় আমাদেরকে ক্লাসের জন্য বলা হয়েছিল। তো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টা নাগাদ এবং প্রথম দিনটা ও আমাকে একদম দিয়ে এসছিলো এবং নিয়েও এসছিলো বাড়িতে। তো প্রথম দিনটা যেহেতু একটা নতুন জায়গা, তো তাই আমাকে একদম পৌঁছে দিয়েছিল। এবং যাওয়ার পরে সুন্দর একটা স্টুডিওতে আমি পৌঁছাই, আর সাথে সাথে একটা I card দেয় এবং একটা ফাইল দেয়, যেটাতে মোটামুটি স্টুডেন্টের সমস্ত কিছু প্রোডাক্টসের ব্যাপারে নলেজ দেওয়া আছে। এবং প্রথমেই আমাদের সাথে একটুখানি উনি আসলেন এবং প্রত্যেকের হাতে একটা করে ক্যাডবেরি দিল, সবার সাথে আলাপ করলো, নাম জিজ্ঞেস করলো এবং কোথা থেকে কে আসছে সেটাও জানলো। আমরা মোট এখানে 17 জন স্টুডেন্ট ছিলাম এবং প্রত্যেকের মনেই একটু একটু ভয় ছিল যে আজকে কি দেখাবে, কি শেখাবে বা কি জিজ্ঞেস করতে পারে। তো আমার মোটামুটি এই ব্যাপারে একটু জ্ঞান ছিল, যেহেতু আমি এই জায়গা থেকে একটা সময় উঠে এসেছি এবং আমি নিজেও ক্লাস করাতাম, তাই আমি জানতাম ব্যাপারটা যে আজকের দিনটা সবার সাথে আলাপ করবে, আলোচনা করবে কে কোথা থেকে এসেছে এবং সবার সাথে ইন্ট্রোডিউস করবে। এছাড়াও আজকে একটা পার্টি মেকআপ দেখাবে এবং প্রোডাক্ট নলেজ দেবে আর ব্রাশ নলেজ দেবে, এইসব ব্যাপারে কথা বলবে এবং সমস্ত রকমের যা যেটা প্রশ্ন আছে সে সমস্ত কোশ্চেনের উত্তরও দেবেন। এবং আমার যেরকম অনেকগুলো প্রশ্ন ছিল সেগুলো আমি যখন জিজ্ঞেস করলাম, উনি খুবই পোলাইটলি এই ব্যাপারগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করলো, কথা বললো সবার সাথে। সবথেকে বড় কথা আমার যেটা ভালো লেগেছে পার্সোনালি, যে ওনার মধ্যে কিন্তু এতটুকু আমি অহংকার জিনিসটা দেখলাম না। উনি কিন্তু এতটা একটা বড় জায়গায় এখন রয়েছেন এবং উনি একজন ভাইরাল ব্যক্তি, কিন্তু এতটুকু কিন্তু আমার মনে হলো না যে ওনার মধ্যে অত্যাধিক পরিমাণে একটা ঘ্যাম বা অহংকার রয়েছে, চাপা, সেটা কিন্তু একদমই না। খুবই ভালো একজন ব্যক্তি, খুবই মানে কি বলবো মানে টাচউড যে উনি খুবই আর কি মানে খুবই শান্তশিষ্ট এবং খুব ভালো একজন ব্যক্তি। মানে বোঝাতে পারছি না কতটা ভালো ব্যক্তি, কারণ অনেকেই আছে যে অত্যাধিক জ্ঞান দিচ্ছে বা অত্যাধিক পরিমাণে এটা ওটা সেটা বলে মানে হেজিয়ে দিচ্ছে ব্যাপারটাকে, কিন্তু একদমই তা নয়। যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন, সবাই যা জিজ্ঞেস করছে সবটাই অ্যান্সার দিচ্ছে। এবং আমি যেটা দেখলাম ওনার মধ্যে একটা প্লাস পয়েন্ট যে উনি ওনাকে কিছু জিজ্ঞেস করার আগেই উনি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করে আমাদেরকে ব্যাপারগুলো বুঝিয়ে দিচ্ছে। মানে এতটাই মানে ভালো যে কোয়েশ্চেন করতে হচ্ছে না। যাই হোক, তো আজকের লুক ছিল একটা পার্টি লুক, এটা আমাদেরকে আজকে দেখানো হয়েছে। হেয়ারস্টাইল সমস্তটা এবং বলল যে সবটাই কিন্তু প্র্যাকটিস করানো হবে আর শেখানো হবে তোমাদেরকে, একদমই ঘাবড়াবে না, যা যা দেখানো হচ্ছে বলা হচ্ছে সবটাই তোমাদের সাথে পরে আবার আলোচনা করব। তো ওভারঅল এই ছিল আজকের দিনটা, ভীষণই ভালো কেটেছে এবং খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে আমি ভালো মানুষকে একটা ভালো জায়গায় চুজ করেছি এবং ভালো জায়গায় পৌঁছেও গেছি। নিজের সিদ্ধান্ত এবং নিজের চয়েসের উপরে এতটুকু কিন্তু সন্দেহ নেই। আমার মনে হয়েছে একদম ঠিকঠাক জায়গায় এসেছি এবং অনেক কিছু নিয়ে যাব এখান থেকে, অনেক কিছু শিখে যাব এবং অনেক কিছু জেনে যাব। যাই হোক, তো দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। আমি বাড়ি যাচ্ছি, ও এসেছিলো আমাকে নিতে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। টাটা!